কিছুদিন পরে দেখবে সব ঠিক হয়ে যাবে। অবশেষে সব ঠিকঠাক হলো, কিভাবে যাব, কোথায় থাকবো ইত্যাদি ইত্যাদি। সে আমাদের জেলা শহরে আসবে আর আমি ওই পর্যন্ত একাই যাব। সেদিন ছিল নভেম্বর মাসের 5 তারিখ 2012 সাল। মেয়ের কিছু প্রয়োজনীয় জিনিস নিয়ে রেডি হলাম। আমার প্রয়োজনীয় কিছুই নিলাম না, মেয়েকে নিয়ে ব্যাগ বেশি হলে সমস্যা। সেও বারবার নিষেধ করেছে ব্যাগ যেন বেশি না হয়। সকালবেলা কিছুটা অন্ধকার। মা ভাইয়ের চোখ ফাঁকি দিয়ে বেরিয়ে পড়লাম গন্তব্যস্থলে। 20 মিনিট যেতে না যেতেই মায়ের ফোন, বড় ভাইয়ের ফোন, সবাই কল দিয়েই কান্নাকাটি, তুই কোথায় সানিকে নিয়ে? মায়ের ফোন রিসিভ করে বললাম সানির দাদা বাড়ি যাচ্ছি, সবার কথা খুব মনে পড়ছে। বলতে বলতে কেঁদে দিলাম। মা বলে যেখানে আছিস সেখানে দাঁড়া, আমি নিবিড়কে পাঠাচ্ছি, ওরে সাথে নিয়ে যা। এখন পর্যন্ত একা কোথাও যায়নি, আর যেহেতু কখনো ভাইয়াদের সাথে মায়ের সাথে মিথ্যা বলিনি, তাই মাও বিশ্বাস করলো। মাকে বুঝিয়ে বললাম আমি একটু পরেই ফিরে আসব, আপনি ভাইয়াকে বুঝিয়ে বললেন। আমি ভাইয়ার ফোন রিসিভ করতে পারবো না, ভয় করছে। সানি তার বাবাকে কল দিলাম, সে বলে ফোন অফ করে দাও, শহরে এসে আমাকে কল দিও, আমি এখানেই আছি। বড় ভাইয়া বারবার কল দিচ্ছে, সে হয়তো কিছু আন্দাজ করেছে। রিসিভ না করে ফোন অফ করে দিলাম। মা ছোট ভাইকে আমার শ্বশুরবাড়ি পাঠালো। আমি ডাইরেক্ট সিএনজি নিয়ে চলে গেলাম শহরে। মেয়েটা খুব কাঁদছিল সেদিন, কি জানি ও হয়তো বুঝতে পেরেছিল কিছু। শহরে গিয়ে ফোন খুলে কল দিলাম তাকে, সেও সাথে সাথে চলে আসলো। দূর থেকে মুখটা দেখে আমি কাঁদছি, হাত পা কাঁপছে। এই সেই আমার চিরচেনা পুরুষটা যে কথা দিয়েছিল কখনো ভুলে যাবে না। সামনে এসে সেও চোখ মুছছে, এসেই আমাকে ডান হাত দিয়ে জড়িয়ে ধরে, মেয়েকে কোলে নিয়ে খুব আদর করে। অনর্গল তার চোখ দিয়ে পানি পড়ছে, কত মানুষ সবাই তাকাচ্ছে, তাতে যেন তার কিছুই মনে হচ্ছিল না। বাবা মেয়ের এই ভালোবাসায় আমি দেখতে চেয়েছিলাম, এই জন্যই সব কিছু ফেলে চলে আসলাম তার কাছে। গাড়িতে উঠলাম, চলে যাচ্ছি তার সাথে অচেনা অজানা গন্তব্যে। এদিকে বাড়ির কোনো খবর জানি না, ফোন অফ, যোগাযোগ বন্ধ। রাত 3টার দিকে ঢাকায় পৌঁছাই তার রাখা বাসায়। এর মাঝে তার ফোনে প্রচুর ফোন আসতে থাকে, রিসিভ করে না, নাম্বার দেখেই সাইলেন্ট করে দেয়। বাসায় পৌঁছে আমার পায়ের উপর ঝাঁপিয়ে পড়ে বারবার ক্ষমা চায়, খুব কান্না করে পা ধরে। এটা সে ভালোই পারত। ঢাকায় যাওয়ার পর সে এক অন্যরকম জীবন। ছোট্ট একটা রুম, 5 পরিবারের একটা বাথরুম, সিরিয়াল দিয়ে রান্না করতে হয়। আমি যেহেতু এইভাবে অভ্যস্ত ছিলাম না, তাই খুব কষ্ট লেগেছিল গুছিয়ে নিতে। সব মোটামুটি চলছিল। এর মধ্যে বাড়িতে কারোর সাথে যোগাযোগ করিনি। আগেও বলেছি তার সাথে আমার সম্পর্ক ছিল শ্রদ্ধা সম্মানের। মানে এত কিছু করার পরেও আমি তাকে কোনো দিন একটা গালি পর্যন্ত দেইনি। সেও যাই করেছে না কেন সামনাসামনি কখনো বাজে বিহেভ করেনি, কোনো দিন তুই পর্যন্ত বলেনি। আমি এটা বলেছিলাম। মেয়েকে নিয়ে সংসার সামলে এক পর্যায়ে হিমশিম খেয়ে যেতাম, সেও মেয়েকে রাখতো, হেল্প হ্যান্ড হিসেবেও কাজ করেছে। এভাবে কিছুদিন মোটামুটি চলে যায়। সে টেক্সটাইলে জব করতো তখন, নারায়ণগঞ্জ, মেবি জায়গার নাম চাষারা ছিল। তার ফোনে ফোন আসতো, আবার বাহিরে গিয়েও কথা বলতো। আমি কখনো খেয়াল করতাম না, সব কিছু তো ঠিকঠাক ছিলই। প্রায় 13-15 দিন পরে একদিন রাতে আর বাসায় ফিরছে না। ফোন দিচ্ছি, ফোন অফ। টেনশনে আমার খারাপ অবস্থা। মেয়েকে নিয়ে কিভাবে একা থাকবো সে এক ভয়। অচেনা জায়গা, অচেনা মানুষজন, সেও বা কোথায় গেল।